আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে গরুর মাংসের রেসিপি শেয়ার করব। প্রেসার কুকারে রং আর স্বাদ অটুট রেখে চটজলদি কীভাবে গরুর মাংসের রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি এক কেজি, আর তার সাথে নিয়ে নিয়েছি মশলা। মশলাগুলোকে আমি দেখিয়ে দিলাম। পরবর্তীতে আমি সব উপকরণ যখন মাংসের সাথে মিশাবো তখন দেখিয়ে দেবো। এখানে pressure cooker নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ, তেজপাতা, দারচিনি, তিনটা সাদা এলাচ, একটা কালো এলাচ থেতো করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা ধনিয়া বাটা, কাঁচামরিচ আর অল্প একটু জয়ফল জয়ত্রী বাটা। আর এরপরে এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর মাংসটাকে এবার আমি সুন্দরভাবে মাখিয়ে নেব। মশলাগুলোর সাথে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে মাংসটাকে। দেখুন আমি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি, কতটা সুন্দর রং হয়েছে। এবার আমি সামান্য একটু পানি দিয়ে দিব, অল্প, খুবই সামান্য একটু পানি দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে এবার আমি চুলায় বসিয়ে দেব প্রেসার কুকারটি। প্রেসার কুকারটি চুলায় বসিয়ে দিয়েছি। তিন চারটা শীষ দেওয়ার পরে এবারে যে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, হ্যাঁ দেখুন মাংসটা অনেকটা হয়ে কেমন হয়েছে। এবার মাংসটা দেখুন কষানো পর্যায়ে চলে এসেছে। এই পর্যায়ে মাংসটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে আমি দুইটা আলু কেটে রেখেছিলাম, সেই আলু দুইটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিবেন, এর আগে দিবেন না, তাহলে বেশি গলে যাবে। এই পর্যায়ে আলুগুলো দিলে আলু আলুগুলো গলেও যায় না, আস্ত থাকে এবং এবং ভেঙে যায় না, সুন্দর থাক হয় বেশ। এবার আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এটা এমন পর্যায়ে দেবেন যাতে আপনি যতটুকু পরিমাণ ঝোল রাখবেন ততটুকু থাকে আর মাংসটাও সিদ্ধ হয়, এরকম পর্যায়ে দিবেন। দিয়ে আমি মাংসটাকে এবার নাড়াচাড়া করে পানির সাথে মিশিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আর পরবর্তীতে পাঁচটা শীষ দিয়ে নিব।
পাঁচটা শীষ দিয়ে নেওয়ার পরে যে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন গরুর মাংসটা আমার হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এক চামচ গরম মশলার গুঁড়া, টালা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে গরম মশলার গুঁড়োটা মাংসের সাথে মিশিয়ে দিলাম। দিয়ে মাংসের সাথে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিব। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাংসগুলোকে আমি পরিবেশন করে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে, আলুগুলো আস্ত রয়েছে, মাংসটাও সুন্দর গলে গিয়েছে। কতটা সুন্দর হয়েছে আমার এই মাংসের রেসিপিটি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।